চিন্তার আমারে
আপনি এখনো জীবিত?
সবই কপাল, তোমার লগে আবার দেখা হয়ে গেল। খুব সুখে আছো না?
আমার সুখের আপনি কি বুঝবেন?
তোমার এই বুঝবার পারলাম না, তোমার সুখ আর কেমনে বুঝুম। হুম, খারাপ ছাত্র দেখা যে ভুট্টোরে অবহেলা করে ভালো ছাত্র ফজলের হাত ধরছিলা, আজকে ওই ফজলের লগে এই ভুট্টোর যে আকাশ পাতাল তফাৎ, এটা তো বুঝতে পারতেছো।
এই তো বেবি এসে পড়ছে। তুই এক কাজ কর, ঘরে যা, চা খা, তারপর আসিস।
আরে না, ওনার চা খেয়ে কি করুম, তোর মেয়েটাকে প্রথম দেখলাম, একটা কিছু লই আমু মনে আছিল না, এখন কি আর করুম। আম্মু ধরো।
এই কি করছ তুই, কি করো?
আরে থাম তুই, ধর আম্মু।
কি আশ্চর্য, এসব কি?
আরে চকলেট খাওয়ানোর লিখে দিতেছি আম্মু, ধরো তো।
আরে এ চকলেট নিয়ে আসিস, টাকা কেন?
এত কথা কস কে তুই? ধর না শোনা, গাড়িতে উঠোস না কে? গাড়িতে উঠ, উঠোস না কে? হ্যাঁ বেবি, পরে আসবো না চা খাইতে।